আজকে চরমোনাই জানিয়ে দিছে আমরা চাইতাম না জামাতের সাথে, আমরা যাইতাম না, ভাগে বড় নাই, তাই কয়েকটি অজুহাত দিয়ে সরে এসেছে, তারা একাই নির্বাচন করবে, একাই ক্ষমতায় আসবো, এমনটাই ঘোষণা দিয়েছে। কিন্তু জামাতের এদিক দিয়ে আবার চরমোনাই না আসাতে একদিক থেকে বড় বড় সুবিধা হয়েছে বলে তারা জানাচ্ছে। নির্বাচনী মাঠ বড় হয়ে গেছে। গতকালকে অফিসিয়ালি ভাবে ঘোষণা দিছে 179টি আসনে তারা একক প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে জোটে না আসায় আরো 47টি আসন জামাতের সাথে যোগ হয়ে গেছে। তারা এখন 226টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে বিরোধী দলের প্রার্থীদের সাথে। হ্যাঁ, আমরা চাই, যেহেতু এতদিন এই বিভিন্ন দল আপনার জোট নিয়ে এত লাফালাফি কাপাকাপি করছেন, এবার আমরা আপনাদের সবার জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই তিনটা দলই তো আপাতত সবচেয়ে বৃহত্তর দল হিসেবে আছে না, আপনাদের তিনজনের সমর্থন দেখতে চাই যে আগামী নির্বাচনে কাদের পাল্লা ভারী থাকে, কাদেরকে সমর্থন বেশি পায়। এদের এবার আপনাদের আমরা হেডম দেখতে পাবো। এক দুদিন তো এক একজন একেবারে ফাটাই ফেলতেছে, মনে হয় যে সবাই প্রধানমন্ত্রী হয়ে গেছেন। হ্যাঁ, কেউ সুশৃঙ্খল রাজনীতি করতেছে, কেউ বিশৃঙ্খল রাজনীতি করতেছে, কেউ গালগপ্প রাজনীতি করতেছে। সবকিছু 12 তারিখে ঠিক হয়ে যাবে, আমরা বুঝতে পারবো, আমরা সাধারণ জনগণ যারা আছে। দেখেন ঘটছেটা কি, আসন বন্টন নিয়ে মাঝখানে টানাপোড়েনের পর চরমোনাই ফিরে নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনকে ছাড়াই 353 আসন নির্বাচন ঐক্য করেছে জামায়াত ইসলামের এনসিপি সহ 10 দল। সমঝোতার জামায়াতকে 179টি, এনসিপি 30টি এবং বাংলাদেশ খেলাফত মজলিস 20টি, খেলাফত মজলিস 10টি, এবি পার্টি 3টি, এলডিপি 7টি, বিডিপি 2টি ও নেজামে ইসলামী পার্টিকে 2 আসন ছাড়া হয়। বাকি 47টি আসন রাখা হয়েছিল চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন জন্য। তবে চরমোনাই পীর জোটে না আসায় এই আসনগুলো পেতে যাচ্ছেন জামায়াত ইসলাম। তবে এখানে আবার কিছু হয়তো গোলমাল হতে পারে, যেহেতু ইসলামী আন্দোলন আসবে না, জামায়াতকে 47টি আসন একাই দেয় কিনা সেটা নিয়েও একটা সন্দেহ আছে। হয়তো বাকি দলগুলো বলবে আমাদেরকে আরো কিছু আসন দেয়, যেহেতু 47টি আসন বেঁচে গিয়েছে। দেখেন এখানে কিন্তু জামায়াতের জন্য যে চ্যালেঞ্জটা ছিল সেটা বলতে গেলে আরো সহজ হয়ে গেছে। ভাই, ভোটের বাস্তবতা হচ্ছে আমরা তো মাঠে ঘাটে চলাফেরা করতেছি না, গ্রামে গঞ্জে চলাফেরা করতেছি। আবার আজকাল ডিজিটাল যুগ, মোবাইল ফোনের মাধ্যমে প্রত্যেকটা জেলা উপজেলার ভোটের খবর চলে আসতেছে আমাদের হাতের নাগালে, দেখতেছি আমরা মানুষ কি ভাবতেছে কি করতেছে। ভাই, এই আমরা যারা কথা বলতেছি ভাই, নিরপেক্ষভাবে যদি বলি, মানুষের মাথায় দুটি প্রার্থী, দুটি মার্কা সেট করা, একটা হচ্ছে ধানের শীষ আর একটা হচ্ছে দাঁড়িপাল্লা। মানুষ হয় দাঁড়িপাল্লাকে বেছে নেবে, হয় ধানের শীষে বেছে নেবে। এর বাইরে মানুষ খুব কম পার্সেন্টেজ, যে জরিপ বের হয়েছে তো বিভিন্ন জায়গায়, খুব কম পার্সেন্টেজ আছে তারা অন্য অন্য দলকে বেছে নিচ্ছে। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো ছড়িয়ে গিয়েছে, দেখবেন নির্বাচন তাদের কেমন কোনো জোর দৌড়ঝাঁপও দেখতে পারবেন না। ওনারা বলতেছে সারা বাংলাদেশে ওনাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে, প্রচুর পরিমাণ ভোট ব্যাংক, কিন্তু তারা কখনো 1%-এর নিচে সবসময় ভোট পাইছে, 1% কখনো ভোট পায় না, উপরে তো দূরের কথা। এখন যাই হোক, এই গত কয়েক বছর, এটা হচ্ছে 2001 সালের নির্বাচনী জরিপ অনুযায়ী, এরপরে তো আর ভোট তেমন হয়নি, আলোচনা তেমন আসা হয়নি। এখন এই 20-25 বছরে যদি তাদের পরিবর্তন হয়, সেটা তাহলে আমরা দেখতে পাবো। ভোটের রাজনীতি বা মাঠের রাজনীতি কিন্তু ভাই আকাশ পাতাল ব্যবধান। আপনি গালগপ্প দিয়ে মাঠের রাজনীতিতে বিজয় হয়ে আসতে পারবেন না। মাঠের রাজনীতিতে আপনার স্ট্রং কমিটি থাকতে হবে, সংগঠন থাকতে হবে এবং মানবিক কাজকর্ম থাকতে হবে। দেখেন, বিএনপি কিন্তু পুরানো দল, জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, তিনি সরকার ছিলেন একাধারে, এরপরে বেগম দেশনেত্রী খালেদা জিয়া তিনিও সরকার ছিলেন, তাদের গোছানো মাঠ আছে, যার কারণে বিএনপির সম্ভাবনাটা তৈরি হয়ে আছে। অন্যদিকে জামাত প্রচুর পরিমাণ মাঠে কাজ করছে, প্রচুর তাদের সংগঠন রয়েছে, স্ট্রং সংগঠন রয়েছে, তারা প্রচুর পরিমাণ মাঠে কাজ করছে, যার কারণে তারা খুব অল্প সময় মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ পারে নাই তো, শুধু বছর বছর ঘুমায় আর ভোট আসলে একটু জায়গা সজাগ হয় যে আমাদের তো নির্বাচন করা লাগবে, মনে হয় যে ক্ষমতায় চলে আসবো। এই স্বপ্ন দেখা কত যুগ তারা পার করে দিত, কত যুগ তারা পার করে দিয়েছে। ভাই সত্যি কথা বললে অনেকে বলে যে আমরা খারাপ, কে বাস্তবতা আপনারা দেখতেছেন না? আপনি একজন ইসলামী আন্দোলনের কর্মী, আপনারা ঘরে বসে থাকেন, কাজ করেন না কেন মাঠে? অন্তত একটা দুইটা আসন তো প্রার্থী তো আপনারা সংসদে যান, কথা বলেন, দেশের হয়ে কথা বলেন, শরিয়া আইনের পক্ষে কথা বলেন। না সেটা পারবেন না, ঘরে ঘুমাবেন, নির্বাচন আসলে উঠা ঘুম থেকে ওইটা কইবেন যে আমাদের তো নির্বাচন করা দরকার, ক্ষমতা যাওয়ার দরকার। এভাবে তো ক্ষমতা যেতে পারবেন না, বিগত সময় তো পারেন নাই। একটা সুযোগ ছিল, এই 10 দলের সাথে ঐক্য করে একটা সুযোগ ছিল যে কয়েকটি আসন আপনারা সংসদে যাবেন, সেই সুযোগটা মনে হারাইছেন। বাস্তব মানুষ তো দেখতেছে যে কার সমস্যা কোথায়। আপনি তো ক্ষমতা এসে সবাইকে দাড়ি টুপি পাঞ্জাবি পরাই ফেলতে পারবেন না, ধীরে ধীরে তো আপনাকে আগাইতে হবে নাকি?